আমাদের এই পৃথিবীতে হাজার হাজার সফল মানুষ রয়েছে যারা শুধু প্রচুর অর্থ উপার্জন করেনি, বরং এই পৃথিবীতে তারা এমন সুনাম অর্জন করেছেন যা কোনো মানুষ চাইলেও সহজে ভুলতে পারবে না। তাদের মধ্য থেকে এমন কিছু নাম হলো Bill Gates, Steve Jobs, Albert Einstein, Warren Buffett, Elon Musk, APJ Abdul Kalam, Michael Jordan সহ আরও অনেকে। কিভাবে এত সফল হলেন এসব মানুষেরা? তারা কি কোনো জাদুবিদ্যা জানে, নাকি তাদের হাতে কোনো সুপার পাওয়ার রয়েছে? আসলে এসব কিছুই না, না এরা কোনো জাদুকর আর না কোনো সুপার হিরো। তাহলে কি তাদের সাকসেসফুল হবার রহস্য? জানবো এই ভিডিওতে 5টি কি পয়েন্টে। Number 1, think big. সাফল্যের জন্য অবশ্যই আপনার চিন্তাকে বড় রাখতে হবে। প্রায় মানুষজনই বড় চিন্তা করতে ভয় পায়। তারা জীবনভর একই চিন্তার মধ্যে ঘুরপাক খেতে থাকে। আজ আপনি দুনিয়াতে যত সফল মানুষদের দেখেছেন, হতে পারে তাদের কাজের ফিল্ড আলাদা আলাদা, কিন্তু তাদের সবার চিন্তা একই ধরনের। ইংরেজিতে একটা প্রবাদ রয়েছে, shoot for the moon, even if you miss, you will land among the stars. অর্থাৎ নিশানা চাঁদে লাগাও, যদি তুমি মিসও করো তবে অন্তত তারা পর্যন্ত তো পৌঁছাবেই। সেজন্য বড় চিন্তা করুন। আপনি যেটি চিন্তা করছেন সে অনুযায়ী যদি পৌঁছাতে ব্যর্থও হন, তাহলেও আপনি সেখানটায় পৌঁছে যাবেন যেখানে যাওয়াটা লাখো মানুষের স্বপ্ন। মানুষের কাছে সবসময় দুটি বিকল্প পথ থাকে, হয় আপনি বড় চিন্তা করে বড় কিছু হয়ে যান, না হয় ছোট চিন্তা করে ছোট কিছু করুন এবং সারা জীবন ছোটই থেকে যান। এখন চয়েস আপনার কাছে, আপনি কোনটা চান? পৃথিবীর প্রতিটি হাইলি সাকসেসফুল মানুষের চিন্তাভাবনাগুলো অনেক বড় থাকে। সুতরাং সবসময় বড় চিন্তা করুন আর বড় কিছু করে দেখান, যেন সবাই আপনাকে মনে রাখে। Number 2, clear vision. সফল হওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো জীবনের একটি ক্লিয়ার ভিশন বা পরিষ্কার লক্ষ্য থাকা। হয়তো আপনার কাছে বিশ্বের সেরা জাহাজ থাকতে পারে, আপনার কাছে বিশ্বের সেরা বিমান থাকতে পারে, কিন্তু সেটির পাইলট যদি না জানেন যে তার গন্তব্য কোথায়, তখন সে শুধু এখানে ওখানে বিভ্রান্তের মতো ঘুরে বেড়াবে, শেষ পর্যন্ত কোথাও পৌঁছাতে পারবে না। তেমনি আপনার যদি কোনো গন্তব্যে যাবার রাস্তা জানা থাকে, তবে সেই রাস্তায় হাঁটার একটা আনন্দ পাওয়া যায়। সুতরাং আপনার লক্ষ্যকে আপনার চোখের সামনে স্পষ্ট দেখতে হবে, তবেই আপনি পরিষ্কার সাফল্যের দেখা পাবেন। এমন অনেক কিছু আছে যেগুলো আমরা করতে না চাইলেও অটোমেটিক করে যাচ্ছি। যেমন কোনো মানুষই চায় না সারাদিন ফোন চালাতে, কোনো মানুষই চায় না তার সময় নষ্ট হোক, কিন্তু তারপরও মানুষ এ ভুলগুলো ঠিকই করে যাচ্ছে, কারণ তাদের পরিষ্কার জানা নেই যে ঠিক কী করা উচিত। কিন্তু তারা যদি একটিবার জানতে পারে তাদের আসলে কি করা উচিত, তখন তারা সেটাই করবে যেটা সত্যিকারে তাদের করা উচিত। বেশিরভাগ মানুষকেই এমন কাজ করতে হচ্ছে যেগুলো সে করতে চায় না, কারণ একটি, তাদের কাছে কেরিয়ার নিয়ে কোনো ক্লিয়ার ভিশন নেই।
Number 3, obsession for goal. আপনি ক্লিয়ার গোল ঠিক করলেন, বড় চিন্তা করলেন, সব ঠিক আছে, কিন্তু এই গোলকে অর্জন করার জন্য আপনার ভেতরে যদি কোনো জেদ না থাকে, তখন আপনার বড় চিন্তা আর ক্লিয়ার ভিশনের কোনো মূল্যই থাকবে না। থমাস আলভা এডিসন বৈদ্যুতিক বাতি আবিষ্কার করার সময় হাজারবার ব্যর্থ হয়েছিলেন, যেখানে আমরা একবার ব্যর্থ হলেই আমাদের আর খুঁজে পাওয়া যায় না। আলিবাবার প্রতিষ্ঠাতা জ্যাক মা, তিনি কলেজে ভর্তি পরীক্ষায় 3বার ফেল করে চতুর্থবার সুযোগ পান, আর হার্ভার্ডে তো 10 বার চেষ্টা করেও সুযোগ পাননি। 30টি প্রতিষ্ঠানে চাকরির আবেদন করে প্রত্যাখ্যান হয়েছিলেন। অনেক ব্যর্থতার পর তিনি আলিবাবা প্রতিষ্ঠা করেন। এখন প্রশ্ন হলো, এত ব্যর্থতার পর তারা প্রত্যেকে কেন এত সফল হয়েছেন? উত্তর হলো, লক্ষ্যে পৌঁছানোর প্রতি তাদের মনে জেদ ছিল, নতুন কিছু আবিষ্কারের প্রবল ইচ্ছে ছিল এবং নিজের উপর দৃঢ় বিশ্বাস ছিল। আপনার মনে জেদ থাকলে কতবার ব্যর্থ হচ্ছেন সেটা ম্যাটার করবে না, কারণ জেদই পারে আপনাকে অ্যালার্ম ছাড়া জাগিয়ে তুলতে। আর জেদ না থাকলে ছোট থেকে ছোট কাজকেও আপনার দ্বারা হবে না। সেজন্য মনে জেদ রাখুন, দেখবেন কঠিন কাজও তখন সহজ হয়ে যাবে। Number 4, work hard in the right direction. জীবনে বড় কিছু করতে চাইলে হার্ডওয়ার্ক করা অনেক জরুরি, কিন্তু হার্ডওয়ার্ক করতে হবে রাইট ডিরেকশন অনুযায়ী। দুনিয়াতে পরিশ্রম তো সবারই করা লাগে, পরিশ্রম তো এক ফেরিওয়ালাও করে আর এক কোটিপতিও করে, কিন্তু পার্থক্যটা কোথায়? পার্থক্য হলো রাইট ডিরেকশনের। তাই আপনাকে স্মার্ট হতে হবে, আপনাকে রাইট ডিরেকশন অনুযায়ী হার্ডওয়ার্ক করতে হবে, আর তা না হলে আপনি সারা জীবন একই জায়গায় থেকে যাবেন। Number 5, sweat behind the scene. সব কিছুর আড়ালে থেকে পরিশ্রম করুন, দরজা বন্ধ করে পরিশ্রম করুন, যেন তা কেউ না দেখতে পায়। সৃষ্টিকর্তা এবং শুধু আপনিই দেখতে পান। আপনি সফল হলে তো পুরো দুনিয়া দেখে, কিন্তু এর পেছনে কতটা ঘাম জড়ানো পরিশ্রম রয়েছে তা কিন্তু কেউ দেখে না। একবার গতিদানব খ্যাত উসাইন বোল্ট যখন ট্রেনিং করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছিলেন, তখন তাকে প্রশ্ন করা হয়েছিল যে এটাই কি বাস্তবতা, প্রতিযোগিতায় কি কোনো বাস্তবতা নেই? তখন তিনি বলেছিলেন, আসল যে কাজ তা হয় বিহাইন্ড the scene, অর্থাৎ পর্দার আড়ালেই হয়ে থাকে। কম্পিটিশন তো অনেক সহজ। 100 মিটারের দৌড়কে কমপ্লিট করতে উসাইন বোল্টের মাত্র 9.58 সেকেন্ড সময় লেগেছিল, কিন্তু এই 9.58 সেকেন্ডের জন্য তাকে কত বছর কঠিন ট্রেনিং করতে হয়েছে তা কি কেউ দেখেছে? তাই পরিশ্রম করুন একা, নীরবে, পর্দার আড়ালে থেকে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার অবশ্যই করুন, আর এমনই সব নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।